সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। উনত্রিশ এক দুই হাজার তেইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটায় শুরু হয়ে দুপুর দুইটায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের ক্রস জাতের বাচ্চা ছাগল, উন্নত জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগলের দাম দর সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ ছাগলের হাট তেবাড়িয়া ছাগলের হাটে। আর যে ছাগলগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের দেখাই সেন্টু ভাই, সুপরিচিত সেন্টু ভাই। সেন্টু ভাই, আজকে ছাগল মোটামুটি কত পিস সংগ্রহ রয়েছে বিক্রির জন্য?
আজকে সাতাশটা ভাই,
সাতাশটা আছে। সব কি খাসি না পাটি?
খাসি পাঠি পাঁঠা সবই আছে
সব মিলায় নাকি? তো যে ছাগলগুলো আপনার কাছে বর্তমানে আছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে দশটা জানায় ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শুরু করি আমরা, একটা একটা করে ধরবো। হ্যাঁ, আচ্ছা, অল্প সময় নেবো আমরা, সমস্যা নেই, অনেক বাচ্চা তো।
আচ্ছা ভাই, একটা বলতে এটা জোড়া আছে তো, জোড়া
জোড়া আছে। আচ্ছা, জোড়া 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 কোন জাতের এটা?
এটা জোড়া হচ্ছে শিরোহী আর হচ্ছে যে নিয়তি তোতা ভাই।
শিরোহী এবং মেয়ততা ক্রস। আচ্ছা, অরিজিনাল না ক্রস, তবে একবার নিম্ন মানে ক্রস না কিন্তু, মিডিয়াম কোয়ালিটি ক্রস।
জি জি, না একদম নিম্ন
দুটি খাসি না বাটি ভাই?
দুটাই খাসি ভাই।
দুটাই খাসি জোড়া। অনেকে আছেন জোড়া খাসি চান, একই মায়ের বাচ্চা, তারা অনায়াসে নিতে পারবেন এটা।
হ্যাঁ একই মায়ের, তিন মাস আপ।
বয়স কেমন এগুলোর? তিন মাস পার হয়েছে। আচ্ছা, তিন মাস আর একটু। তো ভাই দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
দাম চাওয়া দাম পঁয়ত্রিশ হাজার,
চাওয়া দাম পঁচিশ হাজার। আচ্ছা, এখানে কি দামাদামি করা যাবে?
যে বলা যাবে
আচ্ছা, দামাদামি করা যাবে, দাম দর করলে কমে আসবে না?
ছাব্বিশ হাজার দাম, সাতাশ হাজার দাম হচ্ছে আর
ছাব্বিশ থেকে সাতাশ পর্যন্ত দাম হচ্ছে। আচ্ছা, তিরিশ হাজার দাম নিয়ে রয়েছে।
তিরিশ হলে ছাড়িয়ে দেবো।
বাজার কি একটু বেশি নাকি ভাই বর্তমানে?
বাজার আজকে একটু বেশি।
আজকে একটু বেশি। আচ্ছা, এই ছাগলটা কোন জাতের?
এটা শিরোহী ভাই,
শিরোহী। শিরোহী ক্রস তো না?
যে ক্রস
আচ্ছা, শিরোহী ক্রস, যেটা জেনুন জাত সেটা বলুন ভাই।
খাসির বাচ্চা, একবার শিরোহী ভাই,
আচ্ছা, খাসির বাচ্চা, এটা বয়স কেমন হতে পারে?
বয়স তিন মাস আপ এগুলো
তিন মাস পার হয়েছে, মানে এক কথা ঘাস লতা পাতা সবই খায়, দুধ ছাড়ছে।
সব খাই ইনশাল্লাহ। আমরা খের ভুসি দিয়ে খাই, খের ধানের আউট যেটা বলি আর কি।
তো ভাই খড় এবং ভুসি। আচ্ছা আচ্ছা, তো ভাই বর্তমানে এই ছাগলটা বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন?
দাম চা দাম সাড়ে আঠারো।
দাম চাচ্ছেন সাড়ে আঠারো। কিছুদিন আগে দাম কম ছিল, গত সপ্তাহে, আজকে দাম বাড়ছে নাকি?
গত সপ্তাহ থেকে দাম একটু বাড়তি আর কি, মানে একটু গরমের আশ পড়ছে, আস্তে আস্তে আরো বাড়বে ইনশাল্লাহ।
বাড়বে না? আচ্ছা, যে দামটা চাইলেন সেটা কি ফিক্স প্রাইস না এখানে দাম করা যাবে ভাই?
দাম আদারের সুযোগ আছে,
দাম করা যাবে। আমার মনে হয় যে হাটের হিসাব তো, যার কারণে একটু বাড়তি বলছেন, প্রত্যেক দাম দর করলে দাম কমে আসবে পনেরো উপরে।
পনেরোর উপরে যেতে হবে।
আচ্ছা,
যেটা মেয়তি পাখির বাচ্চা
মেয়েটি তোতা পাঠির বাচ্চা না? আচ্ছা, বয়স কেমন ভাই এটা?
এ তিন মাস
তিন মাস। মোটামুটি ঘাস লতা পাতা সব খায়?
ইনশাল্লাহ সবই খাবে।
সবই খায়। তো বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
সাড়ে ষোলো দাম।
দাম চাচ্ছেন সাড়ে ষোলো হাজার। দামাদামি করা যাবে ভাই?
জি ইনশাল্লাহ করা যাবে।
দামাদামি করা যাবে না? আচ্ছা, যেগুলো দেখছি সেগুলো সাইড করে নেবেন।
আচ্ছা,
আচ্ছা, অনেক ছাগল তো।
এই দুটো পাঠির বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা কোন জাতের?
এই দুটো শিরোহী আর কাশ্মীরি।
শিরোহী এবং কাশ্মীরি ক্রস। আচ্ছা, দুইটা সংমিশ্রণের ক্রস হয়েছে।
জি, এই যে লালটা কাশ্মীরি,
খাসি না পাঠি ভাই?
দুইটাই পাঠি বললাম তো, দুইটাই পাঠি।
দুইটাই পাঠি। আচ্ছা, বয়স কেমন এগুলোর?
দুইটা বয়স আড়াই মাস করে, তিন মাস এখনো পূর্ণ হয়নি।
আড়াই মাসে হবে। আচ্ছা আচ্ছা, যেহেতু সংগ্রহ করা অ্যাকুরেট বয়স বলা মুশকিল, অনুমান উপরে বলতে অনেক কিছু।
মেন কথা হচ্ছে ভাই, মানুষ তো না একরের জন্ম তারিখ লিখে রাখা হয়, এটা আনুমানিক আর
রাইট রাইট রাইট, এটা ভালো কথা বলছেন যে মানুষ তো না এখানে অ্যাকুরেট জন্ম তারিখ বলা যাবে।
বলা যাবে, এটা আনুমানিক আর।
তো ভাই দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
দুইটা একুশ হাজার চাওয়া দাম,
আচ্ছা, জোড়া দাম দর চাচ্ছেন একুশ হাজার চা দাম। তো এখানে দামাদামি করলে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
পনেরো ষোলো দাম, পনেরো ষোলো হলে হয়ে যাবে।
পনেরো থেকে ষোলোর মধ্যে দেওয়ার নিয়ে রয়েছে না? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আর আর আছে নাকি এই পাশে?
আছে আছে
এই পাশে আছে। আচ্ছা, এগুলো দেখাই।
এই খাসির বাচ্চা আরেকটা আছে,
ওনারা কিন্তু দুইজন পার্টনার একসঙ্গে করে, সমস্যা নেই।
আমরা মামা ভাই না, এটা বিটলের পাঠি ভাই।
আচ্ছা, বিটল, বিটল ক্রস না অরিজিনাল বলেন?
এটা
কস ভাই কস।
আচ্ছা, ক্রস, ক্রসকে ক্রসই বলতে হবে। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন?
তিন মাস হয়নি এখন এটাও।
তিন মাস এখনো পুরে নাই।
তিন মাস পুরো নেই, ওই আড়াই মাস এরকম মনে হয়।
দুধ ছাড়ছে না?
হ্যাঁ দু চার
হ্যাঁ, দুধ তো খায় মোটে মনে হয় খাওয়ার মাত্র আঠাশ দিন দুধ খায় ওরা।
আচ্ছা, দুধ ছাড়ছে। এটা মনে হয় পাঠি না?
হ্যাঁ পাঠি।
পাঠি। বিক্রির জন্য দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম সাড়ে দশ,
চা দাম সাড়ে দশ হাজার টাকা। দাম দর করা যায় ভাই?
দাম দর করতে পারবে।
আচ্ছা, দাম দর করলে দাম কমে আসবে না? আচ্ছা, একটা করে দেখাবেন, একটা সাইড করবেন।
একটা মেয়তি তো তার পাঠি আছে দেখেন, ক্রস।
মেয়েটি তোতা পাঠি না? আচ্ছা, মেয়েটি তোতার পাঠি। বয়স কেমন ভাইরা?
এটা আড়াই মাস পার হয়েছে, তিন মাস পূর্ণ এখনো হয়নি ভাই।
আচ্ছা, আড়াই মাস পার হচ্ছে, তিন মাস পূর্ণ হয় নাই না?
ভাই
আচ্ছা, নিচে রাখেন দেখি। এটা গ্রোথ মোটামুটি ভালো, খারাপ না। আচ্ছা,
এটা কেবল এটা বাচ্চা, অরিজিনাল অরিজিনাল বাচ্চা।
দাম দর কেমন যাচ্ছে ভাই বিক্রির জন্য?
সাড়ে দশ চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছে সাড়ে দশ হাজার টাকা। দাম দর করা যাবে ভাই?
জি ইনশাল্লাহ করা যাবে।
দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, দাম দর করে নিতে হবে, দাম দর করা যাবে। প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম দর করা যাবে।
সাত হাজার সাড়ে সাত হাজার দাম হচ্ছে আর কি।
আচ্ছা, এই যে চকলেট কালার, দুটো কি এক মায়ের?
এই দুইটা আবার খাসি আছে, কাশ্মীরি খাসি, একই মায়ের।
একই মায়ের, দুটো একই কোয়ালিটি দেখাই।
এটা জোড়া ভাই, ওটা জোড়াই দেখাচ্ছে, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, এটা ভালো হবে। অনেকে আছেন যে জোড়া কিনতে চান, তো অবশ্যই সেটা খাসি। কোন জাতের বলেন আবারও?
এটা কাশ্মীরি খাসি।
কাশ্মীরি। কাশ্মীরি জাতকে আমাদের দেশে এখনো আছে প্রচলন? আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
দুইটার দাম চাওয়া দাম আঠাশ হাজার টাকা।
আচ্ছা, দুটা বিক্রির জন্য দাম দর চাচ্ছেন আঠাশ হাজার। দাম দামি করা যায় ভাই?
দাম দর কিছু কম হবে।
আচ্ছা, দাম ভেঙে দেন, কেমন দাম লাগতে পারে?
খুব একটা কম হবে না, মানে
ওই ভাই হাটে এক কথা তো হয় না ভাই, এই জন্য মানে হ্যাঁ সামান্য মনে হয় কম বেশি আছে।
আচ্ছা, সেই কারণে দাম ভেঙে দিচ্ছেন না, যে দাম চাচ্ছেন সেখান থেকে।
পঁচিশ হলে দিয়ে দেবো ভাই ডাইরেক্ট।
আচ্ছা, মানে দাম ভেঙে দিচ্ছে, সেটা হচ্ছে যে জোড়া পঁচিশ হলে দেওয়ার নিয়ে রয়েছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। ওই বড় বাচ্চাটা কি ভাইয়া?
এটা তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা। তোতা কি অরিজিনাল না ক্রস?
এটা মেয়তি ভাই, হ্যাঁ মেয়তি তোতা।
মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সত্য কথা বলার জন্য।
আর খাসি কোনোদিন হয় না, এটুকু স্মরণ রাখবেন, খাসি এইটটি নাইনটি পাওয়া যাবে, পাঠা করা হয়।
আচ্ছা, হান্ড্রেড হলে পাঠা করে। Right right.
আর এটা যদি পাঠা হয়তো মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার সাড়ে চার মাস
সাড়ে চার মাস। বিক্রির জন্য দাম দর কেমন চাচ্ছেন?
ভাই। দাম চা দাম বাইশ হাজার, বাইশ খাসির বাচ্চা।
আচ্ছা, চাওয়া দাম বাইশ হাজার, খাসির বাচ্চা। তো দামাদামি করা যাবে ভাই?
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, দামাদামি করা যাবে, দাম দর করলে কিন্তু কমে আসবে। আর পর্যায়ক্রমে যে ছাগল দেখাচ্ছি সেগুলো যে আজকে হাটের পরে ওনাদের কাছে থাকবে তা না, নাম্বারটা শেয়ার করে দিই যাতে করে আপনার ছাগল কিনতে পারেন।
এবার আছে দেখেন, একটা শিরোহী হবে আর একটা বিটল হবে।
দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
এটা বিটলের খাসি এই দুইটা, এটা আলাদা আলাদা
ওটা আলাদা, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, দুইটা ভিন্ন ভিন্ন মায়ের।
এটা বিটল আর এটা হবে শিরোহী কস।
আচ্ছা আচ্ছা, বিটল হলে ক্রস, অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ কস, হ্যাঁ এটা শিরোহী।
শিরোহী, ওটা শিরোহী ক্রস। আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলো বয়স তিন মাস।
তিন মাস করে বয়স। মোটামুটি বলা যায় তিন মাস পার হলে সব কিছু খায় এগুলো। আচ্ছা,
এর মনে হয় টেনশন করলে, কারণ এদের দুধ খাওয়া মাত্র পঁচিশ থেকে আঠাশ দিনের মায়ের কাছে, তারপরে খামারওয়ালারা ওরা হেঁটায় যে ওর মাটা দুটো ভরণ হবে
এটাকে ভিন্ন করা হয়।
হয়ে গেছে, দেন এগুলো দেন।
বলে।
আচ্ছা, তো ভাই দামটা কেমন যাচ্ছে বিক্রির জন্য?
বিটলের এটার দাম চাওয়া দাম আপনার চোদ্দ হাজার।
চোদ্দো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই সামনেটা দামাদামি করা যায় দশ থেকে সাড়ে দশ হাজার।
দশ সাড়ে দশ হলে বেঁচে দেবো ভাই।
আচ্ছা, টার্গেট দিয়েছে এটা
এটা দেখেন, এটা সাড়ে চোদ্দ চাওয়া দাম,
সাড়ে তেরো চাওয়া দাম। দামাদামি করলে কম হবে, দাম দর করলে কম হবে।
দাম দর করে নিতে পারবে।
পর্যায়ক্রমে কিন্তু অনেক ছাগল ওনার কাছে আছে।
বিটলের আরেকটা আছে ভাই, এটা দেখান দি।
খাসি না? আচ্ছা দেখাই, খাসির বাচ্চা, বিটল ক্রস খাসির বাচ্চা। চোখ সাদা আসে নাই ভাই, চোখ সাদা আসে নাই, ক্রস বাচ্চা। দাম দর কেমন চাচ্ছেন এটা?
জি ভাই, এর দাম সাড়ে ষোলো হাজার,
দাম কেমন চাচ্ছেন এটা? সাড়ে ষোলো হাজার। দামে দাম মানে বেশি হলো একটু।
দাম বেশি না, যে করা যাবে।
দাম দর করা যাবে? আচ্ছা, দাম দর করা যাবে, দাম দর করলে দাম কমে আসবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যেগুলো ছাগল ওনার কাছে সংগ্রহ ছিল সবগুলো দেখালাম পর্যায়ক্রমে, এবং এগুলো শুধু ছাগল না, এগুলো বাদে কিন্তু বিভিন্ন ধরনের ছাগল ওনারা সংগ্রহ করে এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। তো সেক্ষেত্রে ওনাদের নাম্বারটা শেয়ার করি যাতে করে দর্শক বা ক্রেতা যারা রয়েছেন তাদের উপকার হয়। ভাইয়া
অনেক অনেক ছাগল তো ভাই সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগে যায়।
অনেক সময় লেগে যাবে।
তারপরও বাড়িতে একটা হিসাব আলাদা, বাজারে আরেকটা হিসাব।
রাইট রাইট,
বাড়িতে যেগুলো প্রতিবেদন করি আপনারা দেখেন, বাড়িতে যেগুলো প্রতিবেদন করি প্রায় প্রত্যেকটাই আমরা দেখা দিই। আর এখন তো আমরা বিক্রির উদ্দেশ্যে আসছি, এখন অতটা সময় মানে লং করার সময় না।
জি, ফ্রি টাইম নাই।
জি জি, তারপর
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা শেয়ার করবেন যাতে করে দর্শক বা ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে।
zero one seven three eight five two six five double eight, zero one seven three eight five two six five double eight, এটা আমার হচ্ছে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ খামার থেকে এবং বাড়িতে যেখানে সবসময় এটা দেওয়া যাবে। আর প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, প্রবাসী ভাইদের আসতে হবে না, তারা শুধু ভিডিও দেখবে, পাঠাবো ভিডিও, তারা ফ্যামিলি নিয়ে দেখবে, দেখাবার দাম দরে হলে আমরা চৌষট্টিটা জেলায় ছাগল সার্ভিসিং দিয়ে থাকি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে আপনার যার এলাকায় ছাগল নেবে সে এলাকায় পাঠানো হবে নাকি?
আমাদেরকে পাঠান যাবে ইনশাল্লাহ, পাঠা দেবো। শুধু আমরা গাড়িতে ওঠানোর আগে আমাদের বিলটা পেমেন্ট করলে আমরা ছাগলগুলো পাঠা দেবো, ওখান থেকে খালি সুপারভাইজার সাথে রিসিভ করে নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।